তাফসীরের ভিতরে আসছে কিয়ামতের বড় আলামতের ভিতরে সাতটি আলামতের কথা আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মতেরা সাতটি আলামত যখন সংঘটিত হয়ে যাবে তখন আর কিয়ামত হতে বাকি থাকবে না। এই জন্য কিয়ামতের সাতটি আলামতের ভিতরে এক নম্বর আলামত হলো ইমাম মাহদি আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করবে। ইমাম মাহদি আলাইহিস সালাম আগমন করার পরে তিনি তামাম দুনিয়ার ভিতরে এমন ভাবে ইসলামের প্রচার প্রসার করবেন, তামাম মানুষগুলো ভালো হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে, মানুষগুলো দ্বীনের পথে চলে আসবে। প্রথম আলামত হলো ইমাম মাহদি আলাইহিস সালাম দুনিয়ায় আগমন করবেন। তারপরে দাজ্জালি ফিতনা আসবে, দাজ্জাল আসবে। যেই দাজ্জাল সম্পর্কে হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল এমন ভাবে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়ে পাঠাইবেন, তামাম দুনিয়া তিনি ঘুরবেন কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবেন না। দাজ্জালের এক চক্ষু বিশিষ্ট থাকবে, একটা চক্ষু থাকবে, দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে। দাজ্জাল এসে মানুষদেরকে বলবে, আমি এই খোদা, আমাকে খোদা মানো, তাহলে তোমরা জান্নাতে যাবা। বলেন নাউজুবিল্লাহ। তাকে আল্লাহ তাআলা কিছু সুপ্রিম পাওয়ার দিয়ে রাখবে, যেই পাওয়ার গুলো ব্যবহার করবে, কিন্তু যারা মুমিন থাকবে তাদেরকে কখনো জাহান্নামী করতে পারবে না। দাজ্জাল তামাম দুনিয়ায় ঘুরবে। বলা হয়েছে তার প্রথম দিন চল্লিশ দিনের সমান হবে প্রথম দিনটা। সে এমন ভাবে তামাম দুনিয়ায় ভ্রমণ করবে, মানুষদেরকে দলে দলে জাহান্নামের দিকে ধাবিত করবে। বলেন নাউজুবিল্লাহ। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে আবার দুনিয়ায় পাঠাইবেন। ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়ায় আসবেন, দুনিয়ায় নবী হিসাবে আসবেন না, তিনি উম্মতে মুহাম্মাদি হিসাবে আসবে। বলেন সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি হয়ে আসার পরে তিনি দেখবেন মসজিদে নামাজ চলতেছে, শুরু হয়ে যাবে নামাজ। ইমাম মাহদি আলাইহিস সালাম তখন থাকবে। ইমাম মাহদি আলাইহিস সালাম চিনে চিনতে পারবেন, বলবেন আপনি আজকে ইমামতি করেন। এবার ঈসা আলাইহিস সালাম বলবেন, না না, আমি আজকে ইমামতি করব না, আজকে ইমামতি উম্মতে মুহাম্মাদির থেকেই করবে। বলেন সুবহানাল্লাহ।
ইমাম মাহদী আলাইহিস সালাম ইমামতি করবে। করাইবার পরে এবার নামাজ শেষে এবার ঈসা আলাইহিস সালামের মাধ্যমে দাজ্জালকে আল্লাহ তাআলার হুকুমে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে ধ্বংস করে দেবে। বলেন সুবহানাল্লাহ। দাজ্জালি ফিতনা ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হওয়ার পরে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়ায় আবার সুন্দর করে আবাদ করবেন। আবাদ করার পরে ঈসা আলাইহিস সালাম থাকবে, মেহেদী আলাইহিস সালাম থাকবে। থাকার পরে দুনিয়ায় মানুষগুলো এমন ভাবে সুন্দরভাবে দিনের পথে চলে আসবে। এইভাবে অনেক বছর চলে যাবে। যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়া ত্যাগ করে চলে যাবে, মৃত্যুবরণ করবে। তারপরে আল্লাহ তাআলা ইয়াজুজ এবং মাজুজ নামে একটা সম্প্রদায় আছে, সেই সম্প্রদায়কে ছেড়ে দেবেন। তারা দুনিয়ার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে মানুষদেরকে ঈমান হারা করবে, ধ্বংস করবে, ফিতনা সৃষ্টি করবে। আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজ সম্পর্কে কালামুল্লাহতে বলছেন, ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ। আল্লাহ তাআলা বললেন ইয়াজুজ এবং মাজুজ দুনিয়ার ভিতরে আসবে। বাদশা যুলকারনাইন নামে একজন বাদশা ছিল, সে হলো অনেক তামাম দুনিয়া ঘুরে ঘুরে তিনি দেখতেন কে কোন জায়গায় অসুবিধায় আছে, সমস্যায় আছে। বাদশা যুলকারনাইন তিনি যখন ভ্রমণ করতেছিলেন, ভ্রমণ করার পরে তিনি দেখলেন একটা সম্প্রদায় তারা খুব কষ্টে আছে। তাদেরকে দেখে বললেন, তোমাদের কি সমস্যা? তারা বললেন, বাদশা যুলকারনাইন, আমরা খুব কষ্টে আছি, একদল সম্প্রদায় আছে, ওই যে বড় বড় দুইটা পাহাড়, পাহাড়ের অপর সাইডে তারা মাঝে মাঝে আমাদের উপরে আসে, এসে আমাদের ক্ষতি করে, আমাদেরকে হত্যা করে, আমাদেরকে বিভিন্ন ক্ষয়ক্ষতি করে। এবার বাদশা যুলকারনাইন ওই সম্প্রদায়কে বললেন, ঠিক আছে, আমি তাদেরকে ব্যবস্থা করতেছি, তবে তোমরা কিছু লোহা দাও আর বাকি কাজটা আমি সম্পন্ন করি। ওই সম্প্রদায়গুলো কিছু লোহা দিলেন। দেওয়ার পরে বাদশা যুলকারনাইন ওই লোহা দ্বারা দুই পাহাড়ের মধ্যে যেই রাস্তা দিয়ে ইয়াজুজ মাজুজ আসতেন একটা সম্প্রদায়, ওই জায়গাটাতে সে লোহা দ্বারা এমন ভাবে আটকিয়ে দিলেন যার মাধ্যমে আর তারা এই দুনিয়ার ভিতরে আসতে পারে না, মানে বাহিরে যে আসবে আসতে পারে না। বাদশা যুলকারনাইন তিনি ওটাকে আটকিয়ে দিলেন। হাদিসের ভিতরে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা এখনো জীবিত আছে এবং তারা ওই যে লোহার একটি দেওয়াল করেছে, ওই লোহার দেওয়ালটা ভাঙার জন্য চেষ্টা করে, কিন্তু একেবারে শেষ পর্যায়ে যখন চলে আসে আল্লাহর হুকুমে আবার দেওয়ালটা আগের মতো হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, ওই জাতিটা কিয়ামতের আগে আবার ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পরে তারা জমিনের ভিতরে এসে ফিতনা ফাসাদ এমন ভাবে তৈরি করবে, মানুষদেরকে ধ্বংস করতে থাকবে। তখন এক পর্যায়ে আল্লাহ তাআলা এমন একটা ভাইরাসের মতো দিয়ে দেবে, যেই ভাইরাসের কারণে তারা সব ধ্বংস হয়ে যাবে। তারা সব কি হবে? ধ্বংস হয়ে যাবে। কিছুদিন আগে দেখেন না করোনা ভাইরাস গিয়েছে। আল্লাহ যদি কাউকে ধ্বংস করে, ওরকম করোনা ভাইরাসের মতো একটা ভাইরাস দিয়ে দেবে, যেই ভাইরাসের মাধ্যমে আল্লাহ তাআলা ওই জাতিটাকে ধ্বংস করে দেবে। এবার তারা এমন ভাবে মরে জমিনের ভিতরে পড়ে থাকবে, বলা হয়েছে যে জমিনে কোনো ফাঁকা থাকবে না, এমন ভাবে তাদের অবস্থান হবে। কারণ লক্ষ লক্ষ সম্প্রদায় যে তারা ইয়াজুজ মাজুসের লোকগুলো থাকবে। তারপরে আল্লাহ তাআলা আবার জমিনের ভিতরে এমন এক পথ পাখি দিবেন, যেই পাখিগুলো এসে তাদের লাশগুলোকে মুখে করে নিয়ে সব সমুদ্রে ফেলে দেবে, সব সমুদ্রে ফেলে দেবে। আর আল্লাহ তাআলা সমুদ্রে ফেলে দেওয়ার পরে আল্লাহ তাআলা এমন বৃষ্টি দান করবে, বৃষ্টির মাধ্যমে পুরা জমিনটাকে রিফ্রেশ করে দেবে, জমিনটাকে আবার আগের মতো উর্বর করে দেবে। আল্লাহ তাআলা এইভাবে পর্যায়ক্রমে এক একটা নিদর্শন দেখাইবেন। তারপরে আল্লাহ তাআলা আর একটা আলামত দান করবেন, তা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ামিন থেকে আগুন বের হবে, ইয়ামিন থেকে আগুন বের হবে, ধোঁয়ায় চারিদিক ছেয়ে যাবে, যেই ধোঁয়ার কারণে বলা হয়েছে আসমান ও জমিনের মধ্যে যত জায়গা আছে সব ধোঁয়ায় ভরে যাবে। কিন্তু তখন যারা মুমিন থাকবে তাদের হালকা একটু কাশির মতো হবে, আর যারা কাফের হবে, যারা ঈমান হারা হবে, তাদের ভিতরে এমন ধোঁয়া ঢুকবে, তাদের এটাই একটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের আগে আল্লাহ তাআলা তিনটা ভূমিকম্প দিবে। কয়টা বলে? তিনটা ভূমিকম্প দেবে। একটা দেবে উত্তরে, একটা দেবে পশ্চিমে, আর একটা দেবে আরবে। আল্লাহ তাআলা তিনটা ভূমিকম্প দান করবেন, যার কারণে মানুষগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সর্বশেষ কিয়ামতের যেটা আলামত হবে, আল্লাহ তাআলা পশ্চিম দিক থেকে সূর্য উদিত করবে। কোন দিক থেকে বলেন? পশ্চিম দিক থেকে। এখন পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়, কিন্তু কিয়ামতের কাছাকাছি সময় যখন চলে আসবে, আল্লাহ তাআলা পশ্চিম দিক থেকে সূর্য উদিত করবে। আর যখন পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে, তখন আল্লাহ তাআলা তওবার দরজাটাকে বন্ধ করে দিবে। তওবার দরজা বন্ধ করে দিবে। মানুষ তওবা করলে ওই তওবা দ্বারা আর কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা এইভাবে মানুষদেরকে পর্যায়ক্রমে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই পর্যন্ত এই জমিনের ভিতরে একজন ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার থাকবে, আল্লাহ তাআলা সেই পর্যন্ত কিয়ামত সংঘটিত করবেন না। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, এই জন্য আমাদেরকে কিয়ামতের জন্য আসলে এক সাহাবী জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, কিয়ামতের জন্য অপেক্ষা করতেছো, তোমার মৃত্যু এই তোমার জন্য কিয়ামত। মৃত্যুই কি বলেন? কিয়ামত। কিভাবে মৃত্যুই কিয়ামত? কারণ আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনার জন্য মনে করবেন কিয়ামত হয়ে গিয়েছে। কারণ হলো মৃত্যুবরণ করার পরেই আপনার আমলনামার দরজাটা খোলা থাকবে না বন্ধ হয়ে যাবে? বলেন, বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল বললেন, তুমি কিয়ামতের জন্য কি সংরক্ষণ করেছো, কতটুকু আমল করেছো, কারণ তোমার জন্য তোমার মৃত্যুই একটা কিয়ামত।